এখানে দেখো আমার চুমকু পুঙ্কুটা ঘুমো করছে, দেখো চুনকি এখানে ঘুমো করছে। বাবা খাবি না? খিদে পাইনি পাপা? খাবি না পাপা? চলো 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 খাবা, চলো চলো বাবা, চলো চলো খাবা, চলো চলো বাবা। হ্যাঁ তো গাইজ দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি জগদ্দল পার্ক, এখানে চলে এসেছি। আর এখান থেকে টিকিট কেটে নিলাম, টিকিট মূল্য 20 টাকা। দুষ্ট এখানে দাঁড়িয়ে আছে, দেখো টিকিট নিয়ে এখনই ঢুকবো। রিজু গেছে একটু তোমার দোকানে গেছে, এখনই ঢুকবো, ওর জন্য অপেক্ষা করছি। এই দেখো আমরা গেটের বাইরে অপেক্ষা করছি। হ্যাঁ এদিকে আয়।
আরে একটা বের হলো সাইকেল, বাইক মতন চাকা আছে, দেখেছো?
আচ্ছা রিজু এসে গেছে, রিজু ঢুকছে। দুষ্টু আমাকে ধর একটু। বাহ বেশ সুন্দর তো, আমি ঢুকিনি, এই প্রথম ঢুকলাম। বেশ ভালো লাগছে, তোমরাও আসতে পারো। আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, আসা হয়নি, আসলাম। পার্কটা ঘুরঘুর করে ঘুরঘুর করে দেখছে। আমার ভিডিওটা বার করতে হবে আগে, আমার কথা। আচ্ছা রিজু এখন দেখো সিগারেট খাচ্ছে, তো ততক্ষণে আমি একটা রিলসের জন্য একটা নাচ প্রস্তুত করেছি, ওটা আমি করে নিই এখন। এই জায়গাটা ভালো লাগলো, আমি এখন এখানেই করবো। আচ্ছা রিজু এসে গেছে, রিজু ঢুকছে। দুষ্টু আমাকে ধর একটু। বাহ বেশ সুন্দর তো, আমি ঢুকিনি, এই প্রথম ঢুকলাম। বেশ ভালো লাগছে, তোমরাও আসতে পারো। আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, আসা হয়নি, আসলাম। পার্কটা ঘুরঘুর করে ঘুরঘুর করে দেখছে। আমার ভিডিওটা বার করতে হবে আগে, আমার কথা।
রিজু মনে হয় জল আনতে যাচ্ছে। ভালো লেগেছে জায়গাটা?
না।
ভালো লাগেনি? এ জায়গায় একটা লঞ্চ যাচ্ছে দেখ।
তোর কিছু করার মতন জায়গা নেই, খালি বসে থাকা।
বা সুন্দর একটা লঞ্চ যাচ্ছে, বেশ ভালো লাগছে জায়গাটা। তুই মুখটা কিরকম করে আছিস? তুই আমাদের ফুচকা এনেছিস?
ফুচকা আনলেই ভালো, না আনলেই খারাপ।
হ্যাঁ অবশ্যই, একটু খাবার দাবার পেলেই তো ভালো লাগে, তাই না? তা একটু খাওয়া, একটু খাওয়া, একটু খাওয়া, খাওয়া একটু খাবে তো চলে আসো, পরে কথা বলবো, এখন একটু খাবো।
ফুচকা ঘুগনি নিয়ে আসলাম। হ্যাঁ।
দেখছো দেখছো দেখছো, আমি হ্যাঁ করতে গেলাম, দেখো কি অবস্থা। এটা খা। আচ্ছা গাইস, রাখছি, পরে কথা যাবো।
হেভি হয়, হেভি হয়।
আর দুষ্টুকে মেলায় নিয়ে যাওয়ার কথা ছিল বাসন্তী পুজোর, ওকে আমি নিয়ে যাইনি, একটু পার্লারে চাপ পড়ে গেছিলো, আমি এসেই পার্লারে ঢুকে গেছিলাম কাজের জন্য, আর ও দিদার সঙ্গে মেলায় চলে গেছে। তো আমি এখন রাখছি, টাটা বাই বাই, পরে কথা বলবো।